ঝড় ঝাপটা আসবে, সব নিয়ে চলতে হবে। এই হলো
কি ডায়লগ, কি ডায়লগ। তো হেই এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই?
এ দুনিয়া।
আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন কি বাবা, ঘড়িতে তো 11:45, মানে আর গুড মর্নিংয়ের সময় নেই। যাই হোক, আমরা এখন রেডি হয়েছে, আমি, তোমাদের দাদা ভাই, ঈশানী আর বোন, আমরা সবাই মিলে যাচ্ছি তৃষাদের বাড়ি। মানে বলতে পারো আমার একরকম সাবস্ক্রাইবার, আর সাবস্ক্রাইবার শুধু না, ও আমার অনেক ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে। কি আছে বেটা, তাড়াতাড়ি চলো। তো অনেকটা লেট হয়ে গেছে, আমরা তো আর বেশি কথা না বাড়িয়ে এখনই মানে জাস্ট যাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো।
উষসী বরং আরো আগিয়ে বুঝছিল, তাই না শশী? সত্যি আগিয়ে বুঝছো শশী?
মানে গাড়িতে সিটে বসা নিয়ে ঝগড়া চলছে, কি অবস্থা।
একটা কোল্ড ড্রিঙ্কস ছোটো বোতল যদি হয় নিয়ে নাও না,
খাবে? কেক একটা নিয়ে নেবো, 25 ডিসেম্বরের সময় যাচ্ছি। কোনটা নিয়ে নেবো?
তুমি যেটাও লেলো, প্রীতি শুভেচ্ছার অভিনন্দন থাইলো তোমার 25 ডিসেম্বর জন্য।
এটাই নিয়ে নি, এটাই হাতে এটা তুলে নাকি
আর তুমি যখন হাতে তুলে লিছো মানে ঠিক আছে, তুমি হাত সবে লাগাও না, তাহলে সব নিতে হবে।
না, এটা নেবো মিল্কি কেক। আচ্ছা তাই, তাহলে এটাই নিই। এটা যে একটু বেশি আছে মনে হয় প্যাকেটটা। কোনটা ভালো? এইটা দেখছি, এটাই ভালো আছে, ফ্রুট কেক।
তাহলে ওইটা নিয়ে এলো, শুধু গোটা দোকানে যতটা আছে নিয়ে এলো সবাই কীরকম।
না গো, এটা মানে হাত দিতেও মনে হচ্ছে এটা একটু বেশি আছে, মানে ভারী হবে।
হ্যাঁ, আমার তুলতে খুব কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, এটা তোমার কোল্ড ড্রিঙ্কস না, এটা পাপা খাবে, এটা পাপার কোল্ড ড্রিঙ্কস। এটা কোথায় রাখবো? এখানে ঝুলিয়ে দেবো নাকি?
দে দে
তোমার ঠান্ডা লেগেছে তো, এটা পাপার, ধরেছো? দেখো পড়ে না যায়।
সবার আগে ওকে কি দেয়, তারপরে
হ্যাঁ, ওর কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে, চলো হয়ে গেছে। মানে কি আর বলি, অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে আমরা এসে পৌঁছালাম। এই মানুষটার জন্য গোটাটাই গোল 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 করে ঘুরছি।
এই মানুষটার জন্য নয়, এ নিজে দেখতে ম্যাপ দেখতে জানেনি এখনো পর্যন্ত। ম্যাপ হ্যাঁ
ও আমার টিচার, ম্যাপ দেখতে না, খড়গপুরের ওই জায়গাটাতে এতগুলো রাস্তা এরম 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 হয়ে আছে, তুমি নিজেও তো ওটাতে দুবার গোল গোল ঘুরছো বলো।
তাহলে কে আমি নিজে, আমি একবারই নিয়ে আসছি।
হ্যাঁ,
ওই এসে যে একবার আনিনি আমি।
তুমি, আমি একটা কথা বলবো, তুমি যেখানটায় দাঁড়িয়ে ছিলে ওই সজাটা আমরা বেরিয়ে দিতে এই পাশে ঢুকে যেতাম, তুমিও তো একবার ঘুরছো, নিজেও দেখতে জানোনি সেটা বলো।
হ্যাঁ আমি তো নিজে ম্যাপ দেখতে জানি,
যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেছি। এর সাথে পরে ঝগড়া করবো, ক্যামেরাটা অফ করি তারপরে। টিচার আমার একদম ঠিকঠাক না, ভুলভাল শিখিয়েছে আমাকে ম্যাপ দেখা,
ম্যাপ দেখতেই জানি।
তবুও তো আমি শেষে ঠিকঠাক আনছি বল।
শেষে তো ওরকম রাস্তা মেন তো চড়ায় প্রবলেম হয়।
তো সেটা তোমারও হচ্ছিল।
হ্যাঁ, আমার কি প্রবলেম হয়েছিল? আমি তখন ধরিনি ম্যাপ।
চুপ করো, কথা হবে না।
হ্যাঁ মিথ্যা।
তো চলো দেখতে থাকো ভিডিও। ভালো রান্না করতে পারো না?
না, সত্যি পারি না একদম।
রান্নাটা মন থেকে করেছো?
মন থেকেই করেছি, বাট কেমন হবে জানি না।
মন থেকে করলে রান্নার স্বাদ আপসেই ভালো হবে।
সত্যি
এই মানুষটার বাড়িতে এসছি আর একে দেখাইনি আমি। সকাল মানে যখন থেকে এসছি শুধু রান্নাঘরেই ব্যস্ত, ঠিক আছে।
ঠিক আছে, একদম ফার্স্ট দিদিভাইরা ফার্স্ট টাইম এসেছে, তাই মাংসের ঝোল নিয়ে দেখাচ্ছি।
আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এই যে এই যে
এই যে
আমরা সব এখানে এই যে খেতে বসেছি।
রাজীব ভাইকে একটু দিয়ে দাও তো বলো।
তোকে সেই কখন থেকে বলছি আর খেতে হবে না, ছেড়ে দাও। মানে সেই যে একটা অভ্যাস, থালাতে যতটা খাবার থাকবে শেষ করে ওঠা, মানে ওর কষ্ট হচ্ছে, তখন থেকে বলছে আর পাচ্ছি না খেতে, আমার কষ্ট হচ্ছে, ছেড়ে দাও না। বলছে আমার প্রচুর, দেখো কিরকম করে মানে আর তাকাচ্ছেও না ওরে, মানে ও পারলে মানে শেষ করতে পারলে বাঁচে, ওই দেখো কেমন করছে, তারপরেও মোটামুটি খাবে। মানে ওর অভ্যাস কোনোদিনও মানে থালায় ভাত ফেলে ওঠে না, যত কষ্ট শেষ করে। এবারে আর যেতে পারবে তুমি খেয়ে নিলে? তো এই দেখো, এটা হচ্ছে সন্ধেবেলা আবার ও পকোড়া বানিয়ে দিয়েছে। আমি ভিডিও করছি তোমার।
ভাই বলো,
আরে মানে এই যে ও পকোড়া বানিয়েছে সেটার ভিডিও করছি।
কেমন হয়েছে দিদি ভাই পকোড়া?
জাস্ট অসাধারণ লাগছে। ঈশানীও বলছে ভালো হয়েছে। বাবু কেমন হয়েছে খেতে?
ঈশানি কেমন হয়েছে? ভালো হয়েছে।
ভালো।
আর দাদা ভাই এই যে
সত্যি খুব সুন্দর হয়েছে পকোড়া, আমরা তো আগে কোনোদিন এরকম খাইনি, সত্যি এত ভালো হয়েছে।
আমি একটু আলাদাভাবে বানিয়েছি। এই যে দাদা ভাই এখানে মুড়ি খাচ্ছে।
কি হলো? হাড় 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 দাও, ব্যাস ব্যাস হয়ে গেছে।
এটা আমাদের উষসী রানী, এরা এখন শিল্পী কিচ্ছে শিল্পী
ঘুরতে এসে চলে এসেছি কোথায়?
ম্যাক্স।
শপিং করতে। এসো এসো।
ওর পাটা নামো। ওটা খুলবে না বাবা, এগুলো দেখো, এগুলো তুমি করতে পারো জানো তো, কি আরাম। এই ছোট সাইজ নিয়ে নাও না, পারি না রিক্সাতে নিয়ে নাও।
করবি না? ও দেখো শপিং মলে এসে ওর পেছন পেছন দৌড়াচ্ছে, ওকে দেখতে পেয়েছে, আর এও মায়েরি ওকেই পেয়েছে খেলার জন্য। দেখো দুজন মিলে খেলছে কেমন। এই দেখো দামটা তোমার কেমন মনে হলো? পোষাবে না আমাদের, তাই না?
প্রচন্ড প্রচন্ড
আমাদের মতো মধ্যবিত্তদের জন্য নয়, ম্যাক্স নয়।
চলবে না, না না ম্যাক্স না একদম। ওর থেকে এম বাজারটা ভালো, এম বাজারে তোমার সাধ্যের মতো, ওটা হাই ফাইদের জন্য ঠিক আছে।
হয়তো অন্যান্য জায়গায় কেমন দাম জানি না, আমাদের না না মানে ম্যাক্সটা বলছি, অন্যান্য জায়গায় কেমন জানি না, বাট আমাদের কাছে দেখ যারাই গেছে তারাই সব খালি হাতেই আসছে, বিশ্বাস করো অতিরিক্তই দাম।
সত্যি অনেকটা দাম, প্রচন্ড দাম, কোয়ালিটি অপেক্ষা অনেকটাই দাম।
এই বেটু চল, আর খেলতে হবে না, ওঠো ওঠো, চলো চলো দেখি।
অভিজিৎ চক্রবর্তীর কাছে আসবে। অভিজিৎ চক্রবর্তীর কাছে আসবে।
প্রথমে হচ্ছে বেবি কর্ন।
সেম সেম ফ্লেভার,
তুমি সার্ভ করো, তুমি ভালো সার্ভ করতে পারো, আমার বরমশাই ভালো সার্ভ করতে পারে।
আমি করে দিই দাঁড়া।
সেম সেম। আমাকে একদম অল্প দিও, বাস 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 বাস।
এই যে দাদা ভাই, দাদা ভাইকে এই দেখালাম। ও দাদা ভাই, দাদা ভাই হবে না, ভাই হবে, একটু হাই করে দাও তো। এই মানে ব্যস্ত মানুষ, এই না অনেকক্ষণ এসছে ব্যাংক থেকে।
এবার লে বেটা, তোর জন্য একটা এইটা নে।
আরেকটু দাও ওকে, আরেকটু।
সেম সেম।
ওকে পাপা, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। আমাকেও বেশি দিও না, তুমি রাখো। ব্যাস ছাড়ো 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 ছাড়ো, সবাই একটু করে টেস্ট করছে, এখনো অনেক অর্ডার দেওয়া হয়েছে, আসবে।
আর না দিদি ভাই, আর না।
আমাদের বিরিয়ানি, আরে অল্প একটু খেয়ে নিও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, অল্প একটু করে নিয়ে নিও।
একটু একটু তো খেয়ে নিতে পারো, 1/3 তো নিতে পারো, একটু খেয়ে নাও, কোনো ব্যাপার না।
না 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 না,
না না,
দাদাভাই কিন্তু মানে ভাইকে একদম কম দিও, আমার দাদাভাই বলে বলে একটা অভ্যাস হয়ে যাচ্ছে না।
আরে বাবা, আমি পারবোই না খেতে।
খেয়ে নাও, খেয়ে নাও। এই চলে এসছে বিরিয়ানি।
একটু তো খাও।
আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু বিরিয়ানি পছন্দ না, তাই ওর জন্য এখানে রয়েছে mixed fried rice. Mixed fried rice তো নিয়েছো নাকি?
হ্যাঁ,
মিক্সড ফ্রাইড রাইস আর এই যে চিলি চিকেন।
এতটা তো চলে ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও,
এদের মিক্স ফ্রাইড রাইসটা একটু টেস্ট করে দেখে নি।
করো। দেখে তো মনে হচ্ছে, কালারটা দেখে মনে হচ্ছে ভালো
কেন
দারুণ হয়েছে, দারুণ হয় হয় করে তো, ওই জন্যই বললাম।
হবে, বলো? কালারটা দেখে মনে হচ্ছে ভালো,
এখানের মধ্যে সব থেকে পুরানো,
এখানে তো
ভালো হচ্ছে। এবার বিরিয়ানিটা আমি টেস্ট করে দেখি কেমন লাগে।
সব থেকে এটা পুরানো।
দারুণ বিরিয়ানিটা,
তুমি আমাকে দিও না, আমাকে দিও না।
আর একটু তো নাও, একটু তারি না।
আরে দেখো, আমি বলছি আমাকে জোর বেকার করছে, আমি এটা খাবোই না, ওই খাবো। ওকে একদম অল্প
ভালো ভালো করে।
এ কি করছে দেখো, শুয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছি, মানে কালকে অনেকটা রাত্র হয়ে গেছে আসতে, কারণ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে প্রায় আমাদের আস্তে আস্তে 11টার মতো বেজে গেছিলো। তাই সবাই না গল্প করতে করতে কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এই যে দেখো আবার মানে বাড়ি যাবো তার জন্য যাই হোক রেডি হয়ে পড়েছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কালকে কি কি জামা কাপড়গুলো নেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে যেহেতু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি আবার কোয়ার্টারে যাচ্ছি, তো তার জন্যই এই সমস্ত জিনিসগুলো নেওয়া হয়েছে। মানে কোয়ার্টারে যাবো বলে সেখানে গিয়ে যাতে এগুলো কাজে লাগে আর কি, তার জন্যই নেওয়া হয়েছে। তো সবার প্রথমে দেখাই, আমি না অনেকগুলো রুমাল নিয়ে নিয়েছি, কারণ ও যেখানে আছে সেখানে নাকি জিনিসপত্রের দাম প্রচুর, যেটা বলেছে আর কি। তো তার জন্য এই দেখো আমি এখানে 4টে নয় 5টা, একটা রুমাল কালকে আমি বের করে রেখেছিলাম, মানে এখন ব্যবহার থাক থাক ওটা আর দেখাতে হবে না, থাকতে। তো সেইগুলোর জন্য বের করে গেছিলাম, নাহলে এই ধরনের 5টা রুমাল নিয়েছি। রুমালগুলো প্রচণ্ড নরম, আর 5টা রুমাল নিয়েছিল কত, 100 টাকায়, ঠিক আছে। এই যে এই রুমালগুলো নিয়েছি। আর নিয়েছি ঈশানের জন্য, এই যে দেখো ঈশানের জন্য নেওয়া হয়েছে এরম একটা হচ্ছে ভেতরের ইনার আর কি, এই একটা, কারণ ওখানে প্রচন্ড ঠান্ডা। কি হচ্ছে বেটা, বাইরে এখানে বসো, চুপটি করে বসো।
ঠিক আছে। আর নেওয়া ভালো লাগছে তো। আর নেওয়া হয়েছে এই একটা ইনার, কারণ ওখানে প্রচন্ড ঠান্ডা, ভেতরে ইনার কিন্তু পরতেই লাগবে, তার জন্য এই যে দুটো ইনার নেওয়া হয়েছে, মানে আপার আর লোয়ার। ঠিক আছে, এবারে চলো এটা কার? আচ্ছা, এই যে টুপিগুলো দেখছো লম্বা লম্বা এই টুপিগুলো, এটা হচ্ছে একটা তোমাদের দাদা ভাইয়ের। আর এই যে একটা টুপি, এটা হচ্ছে তোমাদের মানে দাদা ভাই ওখানে কোনো একটা বন্ধুর জন্য নিয়েছে, কারণ আনতে বলেছিল ওকে, তার জন্য একটা সেই মুখ ঢাকা নিয়েছিল, ওটা আমি মেলা থেকে নিয়েছিলাম, মানে মুখ ঢাকা একদম মোটা মোটা, ঠিক আছে, সেগুলো ও একটা নিজের জন্য নিয়েছে, আর মনে হয় দুটো বন্ধুর জন্য নিয়েছে। এগুলোও তাই ওখান থেকে সবাই বলে পাঠিয়েছে তুই বাড়ি যাচ্ছিস টুপি আনবি, তো তার জন্য আর কি। তো নেক্সট যেটা দেখাবো, এই দেখো ঈশানের জন্য এরকম টাইপের একটা ইয়েলো কালারের টপ নিয়েছি, যেটার ভেতরটা কিন্তু এই যে উলুল টাইপের করা রয়েছে, ঠিক আছে, এই যে উঠে যাচ্ছে, যাই হোক মানে বেশ গরম ধরবে, তার জন্য ঈশানের জন্য এরকম একটা টপ নিয়েছি। আর সাথে ওর দুটো প্যান্ট নিয়েছি, তো জিন্স প্যান্ট এখনো নিতে হবে, এখনো শপিং বাকি আছে, তো আপাতত সবে শুরু। আর তো এই যে দেখো মানে এই সিজনে ঈশানের জন্য অনেক টুপি নেওয়া হয়েছে, ছোট বড় করে করে শুধু, যাই হোক। তবে এই টুপিটা না ভীষণই মোটা আর কি টুপিটা, আর টুপিটার ভেতরে এই যে এরকম করে করা রয়েছে, ভীষণই মোটা একটা টুপি, যার জন্য কিন্তু ভীষণই ভালো গরম ধরবে, এই জন্য হচ্ছে গিয়ে ঈশানের জন্য এই টুপিটা নিয়েছি। আর একটু বড় নিয়েছি যাতে মানে ভালো হয় আর কি, আগেরগুলো ছোট হয়ে যাওয়ার জন্য না খালি মাথার উপর থেকে উঠে উঠে আসতো, তো তার জন্য এই একটা টুপি নেওয়া হয়েছে। নেক্সট দেখে চলো আমার একটা সোয়েটার, এই যে আমার জন্য নেওয়া হচ্ছে এরকম একটা সোয়েটার, এটা পুরোটাই বাটন সিস্টেম, তো গলাটা জাস্ট এরকম গোল টাইপের করা, ভীষণই সুন্দর। আমার না অনেকদিন ধরে একটা ইচ্ছে ছিল ব্ল্যাক কালারের সোয়েটার নেবো, তার জন্য এই সোয়েটারটা নেওয়া আর কি। তো যাই হোক, এটা আমার ওখানে গিয়ে কাজে লেগে যাবে, তো তার জন্য এই সোয়েটারটা নেওয়া হলো। নেক্সট দেখাবো ঈশানের জন্য দুটো প্যান্ট নিয়েছে, মানে ওখানে গিয়ে যাতে কোয়ার্টারে পরাতে পারি আর কি, ঘরে পরারই। এই যে দেখো এরকম ডিজাইনের, একটু দাঁড়াও এটা আমি দেখাচ্ছি না মা, এই যে এরকম ডিজাইনের এরকম, আর নিচে হচ্ছে এলাস্টিক দেওয়া রয়েছে, সিম্পল, বাট ভেতরে না মানে এই যে ভেতরে এই জিনিসটা থাকলে তো গরম ধরবে, জানি না এটাকে কি বলে, উলুল টাইপের আর কি। তো তার জন্য ঈশানের জন্য এই একটা কালারের প্যান্ট নেওয়া হয়েছে, আর এই একটা কালারের প্যান্ট নেওয়া হয়েছে। এই দুটো প্যান্ট ঈশানের জন্য নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আমার শপিং শেষ, শুধু শেষ বলবো না, শপিং কিন্তু এখনো অনেক বাকি, মানে তোমাদের দাদা ভাইয়ের জিনিস এখনো মানে সোয়েটার ফোয়েটার নিতে হবে, আমারও এখনো বেশ কিছু নিতে হবে, তো সেগুলো এখনো করবো। ও যাওয়ার আগে জাস্ট, ও তো মানে যাওয়ারও সময় হয়ে এসেছে, বাট ও যখন যাবে, যেই দিন যায় না আমরা ঠিক তার আগের দিন রাত্রে বা তার আগের দিনে যাই আর কি, যা যা থাকে প্রয়োজনের ওর নেওয়া হয়, বাট এবার যেহেতু আমিও সাথে যাচ্ছি তাই আমারও যা যা লাগবে নিয়ে নেবো। তো চলো এরপরে হচ্ছে কি, হায় হায় ঠান্ডা লেগে গেছে গো ঘুরে ঘুরে। তো চলো এখন এই জিনিসগুলো গুছিয়ে রাখি, তো এরপর না আমরা ব্রেকফাস্ট করবো, দিয়ে বেরিয়ে যাবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আমি সকাল সকাল এটা কি বাঁধাকপি আলু দিয়ে মনে হয় বলো? শুধু আলু?
আলু দিয়ে হেভি বানিয়েছে।
আচ্ছা আচ্ছা, আলুর এরকম হেভি বানিয়েছে তাই। ও তুমি পাঁপড় খাচ্ছ? ওইদিকে ও পাঁপড় খাচ্ছে, আমি কিন্তু মিষ্টি খাচ্ছি না, যদি ও খায় ওকে দেবো।
একটাই দেবে বাস। তুমি মিষ্টি
ব্যাস এখানে এই যে লুচি বানিয়েছে আলু দিয়ে, খুব সুন্দর হয়েছে, সফট।
বাস, আর দিও না, বাস আর দিও না।
আর ওইদিকে পাঁপড় বানিয়েছে, কত কিছু বানিয়েছো। হ্যাঁ এইটুকুনি, তবু অনেক অনেক যেটা করেছো অনেক।
কত কিছু না, এইটুকুনি। দেরি করে ওঠা হয়ে গেছে না আজকে, একসাথে রাতে করে, রাতে
আর আমরাও তখন থেকে বেরোবো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, মানে ও যে একটু শখ করে কিছু বানাবে সেটার জন্য ওকে আর সুযোগ দিচ্ছি না, খালি বলছি যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমাদেরকে বাড়ি যেতে হবে, এরকম একটা ব্যাপার।
সত্যি সুযোগই হচ্ছে না। আর এগুলো এত ধৈর্যের কাজ না, একটু ধৈর্য করে।
কারণ কি বলতো, এই যে ছুটি যখন শেষ হয়ে আসে না, আমাদের সব কিছুতেই তাড়াহুড়ো থাকে।
ওটাই একদম তাড়াহুড়ো, ওটাই।
ও যেহেতু ওই যে বোন এসছে, বোনকে আবার বাড়ি ছাড়তে যেতে হবে, তারপর কালকে আবার বোনের জন্মদিন আছে, সেখানে মানে সব দিক থেকে যেন মানে মাথা ঘুরছে।
এই যে ও যে অফিস গিয়েছে কিনা তাড়াহুড়ো করে সত্যি।
আর তার মধ্যে আবার ফিস্ট রয়েছে আমাদের পাড়াতে, মানে যাবো আসবো যাবো আসবো, শুধু এরকমই চলছে। চল চলো খাই ঝটপট দিয়ে আমরা বেরোই।
ও দিদিভাই একটুখানি কেক দিই,
তা কিছু আর না,
একদম আর কিছু দিও না, একদম
একটু
আর কিচ্ছু না, কিচ্ছু না, ওটা তোমার জন্য এনেছি, তুমি খাও।
বিচ্ছু বিলকুল দিও না।
তুমি তো তাও মিষ্টি মিষ্টি সব দিয়ে দিচ্ছে।
তাও। কোথায় মিষ্টি দিয়েছি আর কেমন হয়েছে?
আরে খুব ভালো হয়েছে, ওই তো খেয়েই তো বলবো খুব ভালো হয়েছে।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ পা দাও শোনা আমার।
দিদিভাইরা চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কি আর করা যাবে, বাড়িতে যেতেই হবে। দিদিভাইরা কিছুই খেলো না, চলে যাচ্ছে।
আরে কত খেলাম, আর ঈশানি বাড়ি যাবে না, দেখো জুতোই পরছে না। এই পাই এই পাই এই পাই।
ঈশানি বলছে আমি বাড়ি যাবো না, থেকে যাবো। ঈশানি তুমি কি বাড়ি যাবে না? এখানেই থাকবে?
পড়াও পড়াও জুতোটা পড়াও।
আরে ও পড়াতেই দিচ্ছে না আমাকে, কি বলি দেখো, ও নাকি নিজে নিজে পড়ে, দেখো পড়াতে গেলেই পা খুলে দিচ্ছে।
বেটা আমি চলে গেলাম, টাটা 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 আনি টাটা।
আরে চুল ধরে টানে, ধর পর।
ঈশানি তুমি থেকে যাও, তুমি তাহলে আমার কাছে থেকে যাও, থেকে যাও, চলে আসো,
ওর যে মাঝে মধ্যে কি হয় না একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। ওই দেখো ও ওইদিকে রেডি হয়ে বসে আছে।
আসো,
আস্তে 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 যাবো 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 যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো, টাটা, চলে যাচ্ছি তোমার বাবার সাথে,
এর মানে সৌমির বাড়ি এসে খুব ভালো লাগলো।
চলে যাচ্ছি,
এইভাবে চিৎকার করতে যা, পাপা স্টার্ট দিচ্ছে না, স্টার্টটা বন্ধ করো। এই তো বন্ধ করেছি, এবার চুপ করো বেটা। ওরকম সবসময় কান্না, আমি তোমাকে শিখিয়েছি না ওরকম কাঁদবে না। না তোমার গাড়িটা করে কোথাও যাচ্ছে না, তোমাকে নিয়েই যাবে সাথে, ঠিক আছে?
নিয়ে যাবে তো?
চলো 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 চলো। এই আসে, আমি এখন জুতোই পরিনি এখনো।
একদম একদম টাটা।
টাটা, সাবধানে থাকবে,
হ্যাঁ দেখে দেখে দাদা ভাই।
দেখে চলো।